দিনের পর দিন মাইগ্রেশনে থাকা, গিরায় গিরায়, শিরায় শিরায় ব্যথা থাকলে কালো হলুদ। রক্তকে পরিষ্কার করতে চাইলে, রক্তকে পাতলা করতে চাইলে কাঁচা হলুদ, কালো হলুদ, কালো হলুদের শিকড়, কালো হলুদ এবং তার ফুলকে একসাথে একত্রিত করে ধুয়ে পরিষ্কার করে পাটার মধ্যে পিষে রস বের করে প্রতিদিন সকালে 1 চামচ খালি পেটে বাসি মুখে যদি খাওয়া যেতে পারে, তাহলে উল্লেখিত সমস্যা থেকে মুক্ত থাকা যেতে পারে। বাচ্চাদের ক্ষেত্রে 1 টেবিল চামচের 3 ভাগের 1 ভাগ আমি আখের গুড় দিয়ে খাওয়াতে পারি, তাহলে রক্ত পরিষ্কার মানে চুলকানি অ্যালার্জি থেকে মুক্ত থাকা, রক্ত পাতলা মানে বেশি দিন বেঁচে থাকা, শরীর সুন্দর রাখা। গিরায় গিরায়, শিরায় শিরায় ব্যথামুক্ত জীবন গড়বার জন্যে আমি এই চিকিৎসা পদ্ধতি গ্রহণ করতে পারি। রক্ত আমাশয় থেকে মুক্ত থাকবার জন্যে আমি এই চিকিৎসা পদ্ধতি গ্রহণ করতেই পারি। ঘন ঘন মুতামুতি থেকে মুক্ত থাকবার জন্যে আমি একটু বেশি মাতামাতি করতেই পারি। ভালো লাগলে like, comment, share করবেন, উৎসাহ দিবেন।